লেখাপড়া কেন করা?
লেখাপড়া করা হয় উত্তম কাঙ্ক্ষিত আচরণ জন্য। একজন সুশিক্ষিত মানুষের কাছ থেকে উত্তম কাঙ্ক্ষিত আচরণ পাওয়া যায়। আপনি যদি বলেন লেখাপড়া করা হয় জ্ঞান অর্জন করার জন্য, তাহলে জ্ঞান লেখাপড়া করলে শুধু জ্ঞান অর্জন হয় না। Character is powerful than knowledge. চরিত্র মানুষ অধিকতর মূল্যবান। সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করা হয়েছে। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, সর্পের মস্তকে মণি থাকলে সে কি ভয়ঙ্কর নয়? তাহলে লেখাপড়া করা হয় উত্তম কাঙ্ক্ষিত আচরণের জন্য। আর কিছু জানতে ইচ্ছে করে?
বর্তমান প্রেক্ষাপটে কি তাই হয়?
সকলের সকলের বেলা, বর্তমান বলেন অতীত বলেন, অতীত বর্তমান ভবিষ্যৎ সব জায়গায় উত্তম একজন সুশিক্ষিত মানুষের কাছ থেকে উত্তম আকাঙ্ক্ষিত আচরণ পাওয়া যাবে।
হ্যাঁ, তাই কি পাই আমরা?
কিন্তু শিক্ষিত শিক্ষিত দুই দুই প্রকারের, একটা সুশিক্ষিত, একজন স্বশিক্ষিত।
শিক্ষিত।
সুশিক্ষিতর কাছ থেকে উত্তম কাঙ্ক্ষিত আচরণ পাওয়া যায়, আর স্বশিক্ষিতর কাছ থেকে উত্তম কাঙ্ক্ষিত আচরণ পাওয়া যায় না। একটা ফলবৃক্ষ যখন ফল থাকে মাথা নিচু হয়ে থাকে, সে ফল দেয়, পাতা দেয় এবং ডাল দিয়া রান্না বান্না করে এবং ছায়া দান করে। এই জন্য সুশিক্ষিত মানুষের কাছ থেকে উত্তম কাঙ্ক্ষিত আচরণ পাওয়া যাবে। এখন বন্ধ করেন।
ধন্যবাদ।